ছোটবেলায় আমরা অনেকেই মাটির ব্যাংকে টাকা জমাইতাম। বাবা অথবা আত্মীয় স্বজন যদি টাকা দিত আর সেই টাকাটা হতো পয়সার টাকা, তাহলে আমরা নিয়ে যেয়ে ওই মাটির ব্যাংকে জমা করতাম। ঠিক আপনাদেরকে আরেকটা মাটির ব্যাংকের সাথে পরিচয় করে দিতে চাই। তবে হ্যাঁ, এই মাটির ব্যাংক কালারে মিল থাকলেও, দেখতে মিল থাকলেও কিন্তু জীবন্ত। এইটা আপনি দেখতে পাচ্ছেন একদম মাটির ব্যাংকের মতো দেখতে। এখানে কোনো টাকা এর ভিতরে পুশ করতে হবে না, আপনি শুধুমাত্র গাছের গোড়ায় ফার্টিলাইজার বা সার দিবেন, পানি দিবেন আর উপরে পরিচর্যা করবেন, আস্তে আস্তে মাটির ব্যাংকটি বড় হতে থাকবে। এই জীবন্ত ব্যাংকটা যখন বড় হবে তখন আপনি সেল করে একই সাথে অনেকগুলো টাকা পাবেন। ওই সেই মাটির ব্যাংকের মতোই যেমন আপনি একবারে ভেঙে সব টাকা বের করতে হয়, ঠিক তরমুজের ক্ষেত্রেও আড়াই মাসের প্রজেক্ট বা সত্তর দিনের প্রজেক্ট একবারে পুরো জমির তরমুজ তুলে বিক্রি করে আপনার পকেটে টাকা নিতে পারবেন। ছোটোবেলায় আমরা যে টাকা জমাইতাম আর মাটির ব্যাংকে সেই টাকাগুলো আস্তে আস্তে বড় হইতো, বেশি হইতো, ঠিক তরমুজের ক্ষেত্রে একই ঘটনা। আমরা আস্তে আস্তে গাছে সার দিচ্ছি, পানি দিচ্ছি, আমার তরমুজ অর্থাৎ জীবন্ত ব্যাংকটা বড় হচ্ছে, একবার সেল করে আমি পকেটে টাকা তুলছি। এটা হচ্ছে বর্তমান সময়ে যারা আমরা কৃষক আছি তাদের জন্য মাটির ব্যাংকের মতো কাজ করে। আরেকটি চমৎকার ব্যাপার, বর্তমান সময়ে তরমুজে এত চাহিদা, আমরা তরমুজ খাইতে অভ্যস্ত হয়ে গেছি এবং আমরা সারা বছরই এই তরমুজ চাই। এবং এই তরমুজ চাই শুধু না, এবং ছোট সাইজের, মিষ্টি বেশি এবং সুস্বাদু তরমুজ চাই। আর যখন এই ধরনের কথা বলা হয় তখন ব্ল্যাক মার্বেল বা স্মার্ট বয় বা ইয়েলো গোলের কথাই মনে পড়ে যায়, কারণ তরমুজের সাইজ, টেস্ট সবগুলোই লাগবে। তো একের মধ্যে এতগুলো বিষয় যখন খুঁজতে যান তখন সঠিক জাতের তরমুজগুলোই লাগে।